নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি এক্ষুনি ডিউটি থেকে আসলাম, এখন বলতে রাত আধ ঘন্টা হয়ে গেছে। খাটের মধ্যে বসে খেলা দেখছে, আবার বাহা দেখছে, আবার খেলা দেখছে। আর দেখো আমি কি এনেছি বাজার থেকে আজকে। এটা ল্যাংড়া আম আছে, আশি টাকা করে নিয়ে এসেছি। আর
ये वो परफेक्ट शॉट है फिर से,
এই উচ্ছেগুলো নিয়ে এসেছি,
रन वहां बचाने की कोशिश।
তিনটে বেগুন নিয়ে এসেছি। আমাদের এই বাজারে বেগুন হয় আমার দেড়শো টাকা করে। আমি যেখানে বাজারটা করি সেখান থেকে বেগুন আমি আশি টাকা করে নিয়ে এসেছি। গলাটা ভেঙে গেছে, চেঁচাতে হয়, খুব চেঁচান চেঁচাতে হয় আমার সারাদিনে। এই পেঁপেটা নিয়ে এসেছি, আর এই ডাঁটা নিয়ে এসেছি, সজনে ডাঁটা, সজনে ঠিক নেই নাচ নেই বলে, এই ডাঁটাটা নিয়ে এসেছি। আর এটা দেখো শাপলা, শাপলা আমার খুব ভালো লাগে। আমি কাটোয়ার বাড়িতে খেয়েছি, আমার ঠাকুমা সেই ভেউড়া ভাজতে বলতো। তো এইটুকু এইটুকু করে শাপলাগুলো এইটুকু সাইজে কাটতে হবে, কেটে কেটে নিয়ে ওই চারটে এরকম চারটে ধরেন যেমনটা হয় চওড়া হয়, এর মধ্যে কাঠি ভরে ভরে দিতে হয়, মানে নারকেলের কাঠিগুলো আছে ওর ভরে ভরে দিয়ে চালের গুঁড়োর মধ্যে নুন লঙ্কা যা যা দেওয়া একটা বাটার করতে হবে। ওটা আমি ভিজে বা পেতে নিয়ে আমার যেটা করে আর কি, ওটা পেতে মাখিয়ে নিয়ে তোমার বেশি করে তেল দেবে, একবার অতিরিক্ত তেল না, মিডিয়াম তেল দিয়ে উপর দিয়ে সে ভাজতে হবে। তুমি বন্ধুরা তোমরা এইভাবে করে খাবে বাড়িতে, এই দিয়ে ভাতটা খেয়ে নেবে। আর না হলে যদি নাই পারি আমি একান্ত, যদি নাই আমার ঠাকুমার মতো নাই হয়, মাও পারতো না এটা করতে, তাহলে আমার ওই চিংড়ি মাছ দিয়ে ছোটো মোরলা মাছ দিয়ে এটা করে খেতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
अपने तीन ओवरों में दो विकेट की देरी से मौका मांगा था, फिर
কিন্তু আমার ভালো লাগে খেতে খুব, তাই আমি শাপলাটা নিয়ে এসেছি।
पड़ेगा। शॉट
এগুলো বারো টাকা করে নিয়েছে শাপলা। আর
फील्डर उसे बचा
এখানে আছে তোমার দু রকম মাছ নিয়ে এসেছি, এটা এক ভোলা মাছ আছে, একটা ইলিশ মাছ আছে। এটা ভোলা দু ভাগে ভাগ করে নিয়ে এসেছে বন্ধুরা। হুম, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করবে, আমার পাশে থেকো, আমাকে তোমরা সবাই মিলে সাপোর্ট করো, কমেন্ট করো বন্ধুরা।
की साझेदारी तो
দেখো এই দেখো
इसीलिए वहां पर
এখনও দেখো এই চলবে রাত দশটা পর্যন্ত এখন। আর আমার সঙ্গে তো লাগবে, কীর্তন করবো আমি বাড়িতে বসে। ঠিক আছে বন্ধুরা, রাখি, অনেক কথা বলা হয়ে যাচ্ছে, রান্না করবো আমি এখন আবার।